মানুষ হুজুরদেরকে কথায় কথায় বলে হুজুররাই আসলে খারাপ। একবার বলে এটা করো, একবার বলে এটা করো না, একবার বলে এদিকে চলো, একবার বলে এদিকে চলো না। হুজুরদের মধ্যেই যত সমস্যা, হুজুরদের মধ্যেই যত পেঁচ। মানুষের এই কথাগুলো শোনার পর একজন হুজুরের মন একেবারে ভেঙে চুরমার হয়ে যায়। এখন যদি সাধারণ একটা উদাহরণ দেই, তবে এমন উক্তিকারীদের মুখ বন্ধ হয়ে যাবে, নিশ্চুপ হয়ে যাবে তাদের জবান। তাহলে এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। ধরুন আপনি একটা স্মার্টফোন কিনবেন। এবার যখন ফোন কেনার জন্য বের হয়ে গেলেন, তখন আপনি চিন্তা করতেছেন, আমি কি ফোনটা যমুনা ফিউচার পার্ক থেকে কিনবো, নাকি বসুন্ধরা সিটি থেকে কিনবো, নাকি ফোনটা গাজীপুর সুপার শপ থেকে কিনবো। এরপর আপনি চিন্তা ভাবনা করে ডিসাইড করলেন আপনি ফোনটা যমুনা ফিউচার পার্ক থেকে কিনবেন। সেই অনুযায়ী আপনি চলে গেলেন যমুনা ফিউচার পার্ক। এবার দোকানদার আপনাকে দেখে ডাকতেছে, ভাই আমার দোকানে আসেন, ভাই আমার দোকানে আসেন, ভাই আমার দোকানে আসেন। এখন আপনি ঘুরে ঘুরে দেখতেছেন কোন দোকানটা ভালো হয়। যে দোকানটা আপনার ভালো লাগলো আপনি চলে গেলেন সেই দোকানে। এরপর আপনি দোকানের ভিতর ঢুকে চিন্তা করতেছেন আমি কোন ফোনটা নেব, কোন ফোনটা নিলে ভালো হয়, আমি কি ফোনটা রিয়েলমি নিব না রেডমি নিব, আইফোন নিব না স্যামসাং নিব। ধরে নিন আপনার একটা স্যামসাং ফোন পছন্দ হলো। এবার আপনি দোকানদারকে বলবেন, ভাই অমুক স্যামসাং ফোন, অমুক স্যামসাং ফোন দেন। এভাবে আপনি অনেকগুলো ফোন দেখে একটা ফোন কিনে নিয়ে আসলেন। এখন আপনি সাধারণ বিবেক দিয়ে চিন্তা করে দেখান তো, যখন একজন হুজুর বলল এই কাজটা করো, আরেকজন হুজুর বললো এই কাজটা করো না, তখন কি আপনি একটু যাচাই বাছাই করেছেন? অথচ স্মার্টফোন কেনার জন্য প্রথমে আপনি মার্কেট চয়েস করলেন, তারপর একটা দোকান চয়েস করলেন, তারপর ব্র্যান্ড চয়েস করলেন, তারপর আপনার পছন্দের ফোনটি চয়েস করলেন। তাহলে দেখুন তো একটা ফোন কেনার জন্য আপনি কতগুলো চয়েস করলেন। আর যখন কোনো হুজুরদের কথা শোনেন তখন কি আপনি যাচাই বাছাই করেছেন এমন ভাবে? আপনি কিন্তু একটু যাচাই বাছাই করেননি। বরং আপনি কি করলেন, এই দুই হুজুরের মাঝে কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করা যায়, কিভাবে তাদের মাঝে ঝামেলা সৃষ্টি করা যায়, সেই লক্ষ্যে আপনি কাজ করে গেলেন। কিন্তু আপনি একটু যাচাই বাছাই করলেন না। আপনার কি বিবেক বুদ্ধি বলে তখন কিছু ছিল না? অবশ্যই তখন আপনার বিবেক বুদ্ধি ছিল, কিন্তু আপনি সেটাকে কাজে লাগাননি। কেন? কারণ আপনার তো ওই জিনিস প্রয়োজন নাই, আপনার তো ভালো লাগে না মোল্লা মুন্সিদের, এই জন্যই তো আপনি সেটা করেননি।
তাই এসব কথা বলা থেকে বিরত থাকুন, আগে নিজেদেরকে পরিশুদ্ধ করে নিন।